আলিজা এখন বাইরে যাবে, কারণ আজকে আলিজার পাপার অফ, তো আজকে তো ঘুরবে আলিজে। কিন্তু ওয়েদারটা তো ভালো না, বৃষ্টি, ঠান্ডা প্রচুর। তো আলিজে হেভি জ্যাকেট পরে যাইতেছে, একটু ঘুরে আসবে, কারণ শুভ না থাকলে তো আমি ঘুরতে নিয়ে যাই না। শুভ অফ একদিন থাকে, ওই একদিন আলিজেকে নিয়ে ঘুরতে যায়।
আজকে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না হচ্ছে অনেক দিন পর। আমাদের লন্ডনে কিন্তু শীত চলে আসছে। এই যে দেখেন, দৌড় রাখা যায় না, বাতাস, শীত তো যেমন তেমন বাতাস এত। আর আমি এর ফাঁকে গার্ডেনটাও ক্লিন করে নিছি, যেহেতু বাসায় কোনো পুরুষ মানুষ নাই, মেয়েদেরই সব কাজ করতে হয়, আমাকেই করতে হয়েছে। জুথি আজকে খুবই খুশি, সে বাংলাদেশি পাসপোর্ট হাতে পাইছে।
ইয়েস, হ্যাঁ, আজকে আমি অনেক খুশি, কারণ পাসপোর্টটা নিয়ে বসবো, দেখাবো সবাইকে।
আলিজে, ওরে বাপরে বাপ, ডেডির দিকে এইভাবে তাকাই থাকতে হবে। হুম রাদু, তোমরা তো আজকে বাংলাদেশের পতাকা দুজন, লাল সবুজ।
হুম, লাল সবুজ, সবুজের বুকে লাল। খাবা নাকি? খাইতে চাও নাকি?
সবাই খেতে বসে গেছে।
তুমিও আসো, সবাই আসো।
এই
এক সময় এগুলা স্মৃতি হয়ে যাবে।
হ্যাঁ, সবাই বিজি হয়ে যাবে। এখনই তো লাকি আগে সবসময় থাকতো, এখন আর লাকি থাকে না।
না,
কেন এটা ধরতে হবে?
আমিও ব্যস্ত হয়ে যাব,
হুম,
এই
জুথি দুদিন পর পরে দেশে চলে যাবে।
খালি এখন ঘুরতে যাব।
অনেক দিন ধরে রুফির পাপাকে ভিডিওতে দেখাতে পারি না, কারণ উইকেন্ড আসলে সে জবে যায়। আজকে বাসায় প্লেট নিচ্ছে, এখন সে রাইস খাবে।
তুমি খাওয়াই দাও,
না, আমি রান্না করতেছি, পরে খাবো।
লবণটা দিবেন।
এখানে কিন্তু তিন জামাই আছে, আবার কেউ ভুল বুঝছেন না, আজকে তিন জামাই বাসায়। এই যে white T shirt, blue T shirt and red T shirt. আজকে আমাদের এখানে টিভিও সেটিং করবে, সবকিছু নিয়ে আসছে এই যে।
আলিজে রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, তাড়াতাড়ি রেডি হও, তোমাকে নিয়ে খালামণি যাবো।
আর সবাই বলবেন তো এটা ঠিক আছে নাকি, কোনটা উপরে নিচে হবে। এটা অবশ্য ওইরকম ভাবে করা, মানে এটা ডিজাইন আর কি, কিন্তু জায়গা নাই তো সেজন্য এরকম লম্বায় করতে হয়েছে।
রেস্টুরেন্ট স্টাইলে ডান দিয়ে আগে থাকে।
হুম,
না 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 না, এ তুমি আবার ধরবে, ব্যথা পাবে বাবা।
পেঁপে দিয়ে বিফ, লাউ।
ধরো না। নো আলিজে, আলিজে,
এটা বাংলাদেশে থাকতে এত পছন্দ ছিল না, কিন্তু এখানে আসার পরে,
হুম,
আলিজে।
কারণ এখানে পেঁপের দাম বেশি তো তার জন্য এটার মান বেড়ে গেছে।
অনেক মজা লাগে।
বাংলাদেশে দাম কম, মান নাই,
হ্যাঁ, মান নাই, দাম বাড়লে এমনিতেই মান বাড়ে।
মান বাড়ে। আর জায়গা ভেদে কিন্তু সবারই দাম বাড়ে, এটা কিন্তু ঘটনা সত্য।
লিজে, আল্লাহ রে, দেখে ফেলছি, জুতা খাইতেছে একজন।
হ্যাঁ।